হারানো অতীতকে নিয়ে কখনো চিন্তা করবে না। তোমার ভাগ্যে কী আছে সেই নিয়ে আফসোস করো না। তোমার ভাগ্যে যা লেখা আছে তোমার ভালোর জন্যই আছে, যা হওয়ার তা হয়েই যাবে। আর কালকের ভাবনা নিয়ে আজকের সময়কে তুমি নষ্ট করো না। যখন তুমি দেখবে আকাশে কালো মেঘ ভরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, খুব বজ্রপাত হচ্ছে, তখন তুমি জানলার ধারে এসে দেখবে আমি কত কষ্টে আছি। তুমি কাউকে চেয়েছিলে কিন্তু পাওনি, তা বলে তোমার জীবন শেষ হয়ে যায়নি। তুমি হয়তো কাউকে পেয়েছিলে কিন্তু হারিয়ে গেছে, তাহলে তো একটু কষ্ট হবেই। তাহলে এইভাবে থাকা যায় না, কাউকে না কাউকে নিয়ে থাকতেই হবে, এভাবে জীবন চলে না। আমি তাকে বলবো বলবো বলে আর বলতে পারলাম না। যদি বলতে পারতাম তাহলে ভালোবাসা হতো, কিন্তু ভালোবাসা আর হলো না। তাই সারা জীবন তার পাশে থেকে বন্ধু হয়ে রইলাম। যতই উচ্চশিক্ষিত হও না কেন, ছোটোবেলায় মা কম পড়াশোনা করে তোমাকে যে শিক্ষা দিয়েছিল সেইটা হচ্ছে তোমার জীবনে চলার প্রথম শিক্ষা। আমি যদি কাউকে বাজে কথা বলে তার মনে কষ্ট দিয়ে আসি, পরে নিজেকে অপরাধী বলে মনে করি তার মনে কষ্ট দেওয়ার জন্য। আর কেউ যদি আমাকে বাজে কথা বলে মনে কষ্ট দেয়, তখন ভাবি এটা আমার পূর্বজন্মের ফল, এটাই আমার পাওনা ছিল। আমাদের এই সমাজে কোন মানুষকে যে কোন কাজে লাগে কেউ বলতে পারে না। তাই যে যে ধরনের মানুষ হোক না কেন, কাউকে ঘৃণা না করে সকলের সঙ্গে ভালো ব্যবহার করুন। তুমি যদি কাউকে ভালোবাসতে চাও, এমন একজনকে ভালোবেসো না সে তোমার থেকে তোমার সম্পত্তিকে ভালোবাসে। তুমি যদি ভালোবাসতে চাও এমন একজনকে ভালোবাসো সে তোমার সম্পত্তি থেকে তোমাকে বেশি ভালোবাসে। কোনো মানুষ যতই ছোট হোক না কেন, সে যদি কোনো স্বপ্ন দেখে, তার এই স্বপ্ন নিয়ে কোনো ব্যঙ্গ করবেন না। কেন? তার এই স্বপ্নগুলো নিয়ে আপনার কাছে হয়তো হাসির ব্যাপার, কিন্তু তার কাছে এই স্বপ্নগুলো হচ্ছে তার জীবন। সে এই স্বপ্ন দেখেই সে এগিয়ে যেতে চায়। কোনো মানুষের হাতে হঠাৎ যদি অনেক অর্থ চলে আসে, তখন সে যে পরিবেশে থাকতো সেই পরিবেশ থেকে অনেক উচ্চতর পরিবেশে যদি অবস্থান করেও থাকে, কিন্তু তার স্বভাব বদলায় না। যে তোমাকে পাগলের মতো ভালোবাসে তাকে দেখে কোনদিন অবহেলা করো না। যখন তুমি বুঝতে পারবে যে এই তোমার জীবনের আসল সঙ্গী, তখন তুমি তাকে পাগলের মতো খুঁজে বেড়াবে। সেই সময় সে কিন্তু তোমাকে দেখে মুখ ঘুরিয়ে নেবে। সুন্দর শুধু চেহারা দেখলে হয় না, তুমি যাকে যত বেশি ভালোবাসবে, যাকে যত বেশি দেখবে, তাকে তত বেশি সুন্দর বলে মনে হবে।
কোনো মানুষের কথা শুনে বোঝা যায় যে সত্যি মানুষটি জ্ঞানী। কোনো মানুষের কর্মদক্ষতা দেখে বোঝা যায় সত্যি তার কী যোগ্যতা আছে। আবার কোনো মানুষের ব্যবহার দেখে বোঝা যায় যে সে যে কী বংশের মানুষ। আকাশে মেঘ আছে তাই কত সুন্দর লাগে, আমাদের জীবনে যে কষ্ট আছে তাই জীবনটা কত সুন্দর লাগে। ভালোবাসার মধ্যে যদি বিশ্বাস থাকে ভালোবাসা কত সুন্দর লাগবে। আর সবের মধ্যে যদি সুন্দর খুঁজতে হয় তাহলে একটা ভালো মন থাকতে হবে।